খাও শোনা, তোমাদের মনে করো দুনিয়ায় কেউ।
আরে বেচারা জন্মের পরে সে ঠিক মতো খাইতেও পারে না, যার কারণে কিন্তু ওপেনলি আইসা আপুমনি অনেক চেষ্টা করতেছে ভাইজানকে একটু খাওয়ানোর জন্য।
ফুলের মতো খাইলাম।
মানে ভাই বিষয়টা হচ্ছে ভাইজান যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কিন্তু তার মা বাবা চলে গেছিল উপরে।
খাও শোনা, তোমাদের মনে করো দুনিয়া।
আর ভাই যখন একদম এতিম হয়ে গিয়েছিল তখন কিন্তু ভাইজান দুধ খেতে পারে না ঠিক মতো।
দেলার আসিনি সারা।
এখন কিন্তু আপুমনি আইসে এরকম ভাবে অনেক চেষ্টা করতেছে ভাইজানকে একটুখানি খাওয়ানোর জন্য। নে ভাই একটুখানি খা।
এখন না, রাইতে খামুনি।
ভাই খাইবে না কেন, রাত্রেবেলা তো খাইবে, ঠিক আছে সেটা আমরা মানতে পারলাম। এখন যেহেতু ওপেনলি আইসে আমাদেরকে দেখাচ্ছে,
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা,
মানে আমাদের সামনে এসে দেখাচ্ছে আর কিন্তু একটুখানি খাওয়ার জন্য, ভাই তুই একটুখানি খা তাহলে আমরা দেখলে সন্তুষ্ট হব।
আল্লাহ দেখে খাতে দিয়েছে তারা খাক। তোমাকে
এরকম ভাবে গইরা গইরা রাখলে কি আর ভাই কোনোভাবে খাওয়ার কোনো মজা আছে? এরকম ভাবে গইরা রাখলে ভাই খাইতে কিন্তু কোনো ধরনের কোনো আরাম নাই, একদম ওপেন করে দিতে হবে।
খাও সোনা খাও।
হ্যাঁ এরকম ছোট ছোট জিনিসও কিন্তু খাইতে ভাই ভালো লাগবে না, আরেকটু যদি বড় হয় তাহলে কিন্তু বেশ মোটামুটি আরেকটা ভালো লাগে না। আরে ভাই আমি কি আর খারাপ কোনো কিছু বলছি নাকি? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলি নাই, কারণ আপনি অনেক চেষ্টা করতেছে আর কি ভাইজানকে একটুখানি খাওয়ানোর জন্য। আরে ভাই আপনি হাসতেছেন কেন? আপু মনে অনেক চেষ্টার পরও যখন ভাইজানকে কোনোভাবে খাওয়াতে পারতেছে না তখন কিন্তু ভাইজান আত্মহত্যা করেছে। আরে আপু মানে আস্তে আস্তে আপনি যেই জায়গার মধ্যে আঘাত করছেন মেশিন যদি নষ্ট হয়ে যায়,
আল্লাহ হলো মানিজ্জত বাড়ার লিগে রেডি হয়ে বইছে,
মানে মেশিনটা যদি নষ্ট হয়ে যায় পরে কিন্তু আপনি আফসোস করলেও কোনো ধরনের কোনো লাভ হবে না। কারণ আপু মনে যেই জায়গার মধ্যে যেরকম ভাবে যেভাবে আঘাত করছে, হ্যাঁ এরকম ভাবে আঘাত করলে তো অল্প সময়ের ভিতরে মেশিন নষ্ট হয়ে যাবে, তখন গিয়ে সেটা আপু এরকম ভাবে কান্না করতে হবে।
খাও শোনা, তোমাদের মনে করো দুনিয়ায় কেউ।
আরে ভাই আপু মনে যেরকম ভাবে চেষ্টা করতেছে ভাইজানকে একটু খাওয়ানোর জন্য, ভাইজান কিন্তু কোনোভাবে খেতে রাজি হচ্ছে না।
না না না
নে ভাই তুই একটুখানি খা, তুই যদি একটুখানি খাস তাহলে আমরা দেখলো মানে সন্তুষ্ট হই।
খাও শোনা, তোমাদের মনে করো।
একটা কথা আছে না, গোপন জিনিস গোপন রাখে না, ওপেন করে দেয় সোশ্যাল মিডিয়াতে।
খাও শোনা, তোমাদের মনে করো দুনিয়া।
হ্যাঁ এরকম ভাবে যদি ওপেন করতে পারে তাহলে তো সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারবে, যার কারণে কিন্তু আপনি এরকম ভাবে ওপেন করে দিচ্ছে একটুখানি খাওয়ার জন্য।
খাও শোনা, তোমাদের মনে করো দুনিয়া।
মানে ভাই তার এটা কিন্তু ছোটখাটো, এরকম ছোটখাটো জিনিস কিন্তু দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। আরেকটু বড় হলে মনে আরো ভালো হতো।
খাও শোনা, তোমাদের মনে করো।
হ্যাঁ এরকম ভাবে আরো বড় করতে হবে, যদি আরেকটু বড় করা যায় তাহলে তো বেশ মোটামুটি আরো অনেকটা ভালো লাগবে, কারণ দেখতে যেরকম সাইজের মতন হবে খাইতেও কিন্তু বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগবে।
কয় কি
একটা কথা আছে ভাই, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান থাকে পাছার মধ্যে, আর তাদের পাছার মধ্যে যখন জ্ঞান থাকে তখন কিন্তু তার এসব ধরনের এগুলো কাজ করে।
খাও।
না তোমাকে।
ভাই তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কি কেউ নেই? আমার মনে সম্ভবত তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নেই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তাদের মান ইজ্জত বলতে যদি কোনো কিছু থাকতো তাহলে কি সোশ্যাল মিডিয়াতে এসে গোপন জিনিস এরকম ভাবে ওপেন করে দিত?
খাও সোনা খাও, কতদিন পর বাড়িতে আইছো।
ভাই তোকে বারবার চেষ্টা করতেছে খাওয়ানোর জন্য, ভাই তুই খাস না কেন, তুই একটুখানি খাস না, তারপরও তো মানে মনের ভিতরে একটু সন্তুষ্ট।
খাও না, তোমাদের মনে করো দুনিয়ায় কেউ নেই।
মানে ভাই এরা এরকম ধরনের মানুষ হয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করা হয়েছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। আর সোশ্যাল মিডিয়া থেকে যদি টাকা ইনকাম করতে হয় তাহলে তো গড়ে রাখলে কোনোভাবে ভাই টাকা ইনকাম করা যাবে না, এরকম ভাবে ওপেন করে দিতে হবে।
খাও না তোমাদের।
হ্যাঁ, গোপন জিনিস যদি এরকম ভাবে ওপেন করে দেয় সোশ্যাল মিডিয়াতে, দেখার পরে মানুষ একটুখানি তৃপ্তি পাবে।
খাও না তোমাদের।
হ্যাঁ, আপনি যেরকম ভাবে গোপন জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে ওপেন করে আমাদেরকে দেখাচ্ছে ভাই বেশ মোটামুটি অনেকটাই সাইজের মতন না।
কি বলছিস তুই?
আরে ভাই আপনি ধমক দিচ্ছেন কিসের জন্য? আমি কি আর খারাপ কোনো কিছু বলেছি? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলিনি। আপনি যেরকম ভাবে যে গোপন কোনো জিনিস আমাদেরকে দেখাচ্ছে,
খাও না তোমাদের মনে করো দুনিয়া।
হ্যাঁ এরকম ভাবে গোপন জিনিসগুলো যখন আমাদের সামনে সোশ্যাল মিডিয়াতে ওপেন করে দেয় তাহলে ভাই আমরা তার চেয়ে ভালো কথা কি বলবো?
তাই।
ভাই এদেরকে নিয়ে সেটা যতই কথা বলেন কোনো লাভ নেই, কারণ তাদের মান ইজ্জত বলতে কোনো কিছু নাই। যদি তাদের মান ইজ্জত বলতে কোনো কিছু থাকতো তাহলে কি আর গোপন জিনিস সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে ওপেন করে দিত ভাইজানকে খাওয়ানোর জন্য?
খাও না তোমাদের মনে করো দুনিয়ায়।
ভাইজান ছোটবেলা কোনোভাবে দুধ খেতে পারে না, যার কারণে কিন্তু এখন আপু মনে এরকম ভাবে চেষ্টা করতেছে ভাইজানকে খাওয়ানোর জন্য, একটুখানি খা না, ভাইজান খাবে না, কারণ ভাইজান রাত্রে খাবে না।
এখন না, রাইতে খামু।
রাত্রে খাইবে বেশ ভালো কথা, রাত্রে খাওয়াটা তো আর আমরা দেখতে পারবো না ভাই। এখন যেহেতু ওপেন করে আমাদের সামনে আইনা দিতেছে একটুখানি খাওয়ার জন্য, মানে আমাদেরকে দেখানোর জন্য, ভাই তুই একটুখানি খায় আসে আমাদেরকে দেখা, আমরা শুধু একটু দেখে সন্তুষ্ট হয়ে যাব।
ফুলের মতো খাইলাম।
ভাই এদের কথা যতই বলি কোনোভাবে শেষ করতে পারবো না, কিন্তু তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই কাজগুলোকে আসলে আজও ঠিক করছে না ঠিক করছে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।